আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে বর্তমান প্রেক্ষাপট রাজনীতি ব্যবস্থা নিয়ে অনেকগুলো ভিডিও করা, অনেকটা বিষয় নিয়ে কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু হয়ে উঠছে না। তো তারপরও সময় বের করে আজকে একটু কথা বলতে ইচ্ছে করলো, যেহেতু আধা ঘন্টা সময় আছে, এই সময়টা একটু কথা বলিনি। খুবই সংক্ষেপে বলতে গেলে আপনার বর্তমানে রাজনৈতিক ব্যবস্থা বা বর্তমানে বাংলাদেশের যে বিপ্লবী সরকার, এই সরকার যদি টিকে থাকতে হয়, বাংলাদেশে ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ না করলে বা ইন্ডিয়ান আগ্রাসন লোকেরা কীভাবে কোন কোন ব্যবস্থা গ্রহণ করছে, এই বিষয়গুলো যদি আমরা যদি ভালোভাবে অবজারভেশন করে এবং সেটা প্রতিরোধ ব্যবস্থা করতে না পারি, তাহলে আমাদের এই বিপ্লব অচিরেই আমাদের বিপ্লব আপনার ব্যাহত হয়ে যাবে। কারণ এদেশে এখনও গাপটি মেরে বসে আছে আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী খুনিদের সমর্থক গোষ্ঠী। তাই শত ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিয়ে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে। তো আপনারা জানেন যে গত সপ্তাহে মেবি পাঁচ থেকে ছয় দিন আগে ইন্ডিয়ান আপনার প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী রনজীৎ সিং, তিনি তার আর্মস ডিফেন্সে মানে তিন বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, তিন বাহিনীর প্রধানদের সমন্বয়ে একটা গঠিত একটা মিটিংয়ে তিনি একটা কথা বলেছেন। তিনি সেনাবাহিনীদের প্রতি গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে একটা ছিল যে সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সার্বক্ষণিক প্রস্তুত রাখতে হবে এবং প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। এই বিষয়টি নিয়ে আপনারা যারা নেট কেন্দ্রিক মানে ইন্টারনেটে বিভিন্ন নিউজগুলো দেখেন, যারা ইন্টারনেটের সাথে যারা কানেকশন কানেকশন যাদের আছে, তারা জানেন যে এই বিষয়টি নিয়ে বিবিসি অলরেডি একটা প্রতিবেদন তৈরি করেছে। তো ওরা বলছিল যে যদি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে, আর এই যুদ্ধটা হবে কেমন সে ধরনটা তারা বলে দিয়েছে। যেমনিভাবে আপনার আমেরিকা ইরাক আগ্রাসন করেছিল, ফিলিস্তিনে ফিলিস্তিনে আপনার ইহুদিরা আগ্রাসন করেছিল, আবার আপনার লিবিয়াতে যেরকম বা এরকম একটা সন্ত্রাসী, আফগানিস্তান ইত্যাদি এরকম একটা সন্ত্রাস বিরোধী অভিযানের নাম দিয়ে তারা একটা যুদ্ধ অভিযান পরিচালনা করার জন্য তারা কথা বলেছে। তার আগে আমরা যদি দেখি পাঁচই আগস্ট যখন আপনার আওয়ামী ফ্যাসিবাদী খুনি হাসিনা যখন পতন হয়ে, তিনি পতনের পর ভারত যখন পালিয়ে যান, তার কয়েকদিন পরে ইন্ডিয়ান সর্বদলীয় আপনার অনুষ্ঠানে তারা একটা বা সর্বদলীয় সংসদ পরিষদে একটা সর্বদলীয়ভাবে মত ঐক্যমত হয়ে যে বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করেছে, সেটা কংগ্রেসও দিয়েছে এবং বিজেপিও দিয়েছে, সকল দলই দিয়েছে।
তো তারই প্রতিফলন হিসেবে গত সপ্তাহে রনজীৎ সিং তিনি সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে কমান্ডারদের যে নির্দেশ দিয়েছেন সেটা হলো প্রতিবেশী রাষ্ট্রের সাথে আপনার যুদ্ধ করার জন্য মানসিকতা রাখা। এবং সেই যুদ্ধের মানসিকতা হলো কীরকম, যুদ্ধটা হচ্ছে কীরকম, আফগানিস্তান যেমন নেটো বাহিনী আগ্রাসন করছে এরকম, মানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তো আমরা জানি যে বাংলাদেশে বর্তমানে এখন পর্যন্ত আপনার ওরকম সন্ত্রাসবাদ তৈরি হয় নাই যে সন্ত্রাসবাদের জন্য আমেরিকা বা রাশিয়া অথবা পশ্চিমারা এদেশে আগ্রাসন চালাতে হবে, এমন কোনো সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ অথবা জাতীয়তা জাতীয়তা নিধন অথবা হিন্দু মুসলিম দাঙ্গা অথবা অন্য কোনো ধর্মাবলম্বী দাঙ্গা এখনো পর্যন্ত আমাদের দেশে নাই। তাহলে তারা কেন বললেন যে সেটা সন্ত্রাসবাদ নির্মূলের বিষয়টা কেন আনলেন? এর একটা কারণ হচ্ছে যে ইন্ডিয়া চাচ্ছে বিশ্বের বুকে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিণত করা, মানে উপস্থিত করার জন্য। বাংলাদেশকে যদি তারা বিশ্বব্যাপী একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে বা বিশ্বের কাছে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে এটা প্রমাণ করতে পারে, তাহলে তারা বা যে কোনো অভিযান বাংলাদেশে চালালে সেটা সাদরে পশ্চিমারা গ্রহণ করে নেবে। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্তমান রাজনৈতিক থিসিস বা রাজনৈতিক তাদের গবেষণা। তো এই লক্ষ্যে তারা এখন বাংলাদেশে আগ্রাসন করার জন্য তারা এই লক্ষ্যে তারা যে যে এই পরিকল্পনা বাস্তবায়ন করে তারা যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছে তার হচ্ছে এক নাম্বার, তারা প্রথমত কি কাজ করছে যে হিন্দুদেরকে বর্ডারে নিয়ে তারা ভিডিও বানিয়েছে, বাংলাদেশে তারা অনিরাপদ, তাদের জীবন নিয়ে উদ্বিগ্ন ইত্যাদি ইত্যাদি নিয়ে বিজিবি সহকার ইয়ে করছে এবং তারা সেখানে ব্লগিং করেছে, ইন্টারন্যাশনাল ব্রডকাস্টিং করেছে, আমরা সেটা দেখেছি। অন্যদিক দিয়ে বাংলাদেশের ভিতর অভ্যন্তরীণ আওয়ামী খুনি হাসিনার পোষ্যপুত্র যাদেরকে বলা হতো অথবা তাদের পুত্র যারা, অথবা ভারতের পালিত সন্তান যারা, তথা ভারতীয় দালাল অথবা আপনি বলতে পারেন ভারতীয় রাজাকার যারা, তারা এ দেশে আওয়ামী এবং অন্য দলগুলোর সাথে একটা সংঘর্ষ তৈরি করার চেষ্টা করছে। এই লক্ষ্যে তারা প্রথমে যেটা করেছে, শাহবাগে হিন্দুদেরকে, তারা হিন্দুদের ব্যানারে এই আওয়ামী সন্ত্রাসীরা এসেছিল যেমনটা আমরা দেখেছি। তারপরে তারা এসেছে, এরপর লাস্ট শ্রমিকদের বেশি এসেছে, নানান ভেস রিক্সাওয়ালা বেশি এসেছে, তারা বিভিন্নভাবে একটা দাঙ্গা হাঙ্গা অথবা একটা একটা বিদ্রোহ সৃষ্টি করার চেষ্টা করেছে। যদি আপনার এই ধরনের একটা বিশৃঙ্খল অবস্থা দেশের ভিতরে তৈরি করতে পারে, তখন সেখানে একটা জাতিগত দাঙ্গা তৈরি হবে। এটাকে তারা পুঁজি করে তখন তারা বিশ্বের বুকে বলবে যে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র এবং সরকারের পৃষ্ঠপোষকতা জঙ্গিবাদ ছড়াচ্ছে, আর সুতরাং এই অজুহাতে তারা জঙ্গিবাদ নিধনের জন্য বাংলাদেশে হামলা করার চেষ্টা করবে।
শুধু চেষ্টা করবে না, বলতে হবে হামলা হামলা করতে হান্ড্রেড পার্সেন্ট হামলা করবে, তাতে পশ্চিমা বিশ্বে তারা সমর্থন পেয়ে যাবে। এটা হচ্ছে তাদের প্ল্যানিং। তারা মূলত এই থিসিসের সামনের দিকে এগোচ্ছে। দ্বিতীয় প্রাপ্তি পদ্ধতি হচ্ছে তারা যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে ছাত্রদের মাঝে বিভাজন। অর্থাৎ এই আমাদের চব্বিশের স্বাধীনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের তাদের প্রথম ছিল ফার্স্ট প্রায়োরিটি ছিল ছাত্ররা, যারা আমরা দেখছি অকাতরে জীবন দিয়েছে। তারপর সেকেন্ড প্রায়োরিটি ছিল কারা, তাদের সেকেন্ডে যারা ছিল তারা ছিল আপনার ছাত্র জনতা, জনতার একদম সর্বস্তরের মানুষ। সেখানে আওয়ামী লীগ ছাড়া বিএনপি জামাত সব দলে অংশগ্রহণ করেছে। তারা কোনো নিজস্ব ব্যানার নয়, বরং ছাত্রদের ব্যানারে তারা অংশ, জনতার ব্যানারে তথা ছাত্রদের সহযোদ্ধা হিসেবে তারা অংশগ্রহণ করেছে। তো এখন যখন তারা দেশে হিন্দুদের হিন্দুদের বিদ্রোহ এবং প্লাস আওয়ামী ছাত্রলীগ গুন্ডা বাহিনীর বিদ্রোহ যখন তারা ঘটাতে ব্যর্থ হয়েছে, অনেকাংশে তারা ব্যর্থ হচ্ছে, তখন তারা দ্বিতীয় পদক্ষেপ নিল যে এই ছাত্রদের মাঝে অর্থাৎ এই আন্দোলনে যারা অংশগ্রহণ তাদের মাঝে বিভাজন করা। আপনারা যদি ইতিহাস যারা পড়ে তারা দেখতে পাবেন যে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি যখন পাক ভারত শাসন করেছে তখন তাদের একটা নীতি ছিল যে ভাগ করো শোষণ করো। এই নীতিতে তারা প্রথমত ভারতবর্ষে এসে হিন্দুদের মাঝে কয়েকটা গোত্রে গোত্রে জাতি জাতি বিভক্ত, শিখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এইভাবে নানান গোত্রে বিভক্ত করেছিল। আবার হিন্দু মুসলিম আলাদা বিভক্ত করেছিল। এবার বিভক্ত করার ফলে এই ভারতীয়দের ঐক্য বিনষ্ট হয়ে যায়। ফলে ইংরেজরা প্রায় দুইশো বছর রাজত্ব করে। এটা হলো উনিশ শতকে পর্যন্ত এটা ছিল। উনিশশো সাতচল্লিশ সনের যে থিসিস যারা ইংরেজরা ফলো করছে, থিসিস অনুযায়ী রাজত্ব রাজ্য শাসন করেছিল আপনার ইন্ডিয়ারা, সরি আপনার কি ইংল্যান্ডের লোকরা, তারা ইংরেজরা ইংরেজরা ইস্ট ইন্ডিয়ান কোম্পানি যখন এদেশ থেকে চলে যায় তখন তাদের এই নীতি গ্রহণ করেছে আপনার ভারতের ভারতীয়রা, বিশেষ করে ইন্ডিয়া। ইন্ডিয়া একই নীতি অবলম্বন করছে, বিশেষ করে আপনার বিজেপি। বিজেপির আগবর্তী যারা ছিল মানে কংগ্রেস, ওরা দেখা গেছে এই নীতি কম ছিল, তবুও কিন্তু তারা বারবার দাঙ্গা লাগিয়েছে। দাঙ্গা লাগাই দিয়ে এরপর মানে হিন্দু মুসলিম বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে তারপর তারা শাসন করেছে। মুসলমানদের অজুহাত নির দমন পীড়ন নীতি গ্রহণ করে তার দেখিয়ে বারবার হিন্দুদের ঐক্যবদ্ধ করে এবং হিন্দুদের সমর্থন নিয়েছে। ফলে ভারতে অলওয়েজ সবসময় হিন্দু মুসলিম দুই ভাগ বিভক্ত হয়ে থাকে। এবং আপনি যদি দেখবেন হিন্দুদের মাঝে কয়েকটা বা দলিত দলিত এই সেই কতগুলো ভাগ, অনেকগুলো ভাগে বিভক্ত আছে। অন্যদিক দিয়ে আবার হিন্দু শিখ দ্বন্দ্ব, এইভাবে তারা একটা দ্বন্দ্ব তৈরি করে রাখছে। ফলে জাতীয় ঐক্য তৈরি হয় না। এর ফলে তারা শোষণের সুযোগ হচ্ছে। যারা শোষণ করছে, যারা ইন্ডিয়া ইন্ডিয়ার যারা শাসক শ্রেণী আছে তারা শোষণ করে নিচ্ছে, জনগণ শোষিত হচ্ছে। ঠিক একইভাবে তারা বাংলাদেশে এই নীতি প্রয়োগ করতে চাচ্ছে। কিন্তু আপনি যদি কোনো একটা জাতি বা কোনো একটা গোত্রের বিরুদ্ধে, কোনো একটা দলের বিরুদ্ধে, কোনো একটা গোষ্ঠীর বিরুদ্ধে যদি বিজয় অর্জন করতে চান, তাহলে আপনাকে প্রথম আপনার পরাজিত শক্তি যারা আপনার অ্যান্টি গ্রুপ, তাদের রাজনৈতিক থিসিসটা বুঝতে হবে, তাদের পলিসিটা আপনার বুঝতে হবে, তারা কোন পলিসিতে অ্যাডাপ্ট করছে, কোন পলিসির পর কোন পলিসি যাবে। আমি বেশ আগ থেকে আমি বলে আসছি, যেমন শেখ হাসিনা রাজনীতি যখন এই দেশে শাসন শুরু করে, শেখ হাসিনা ঠিক same Indian copy to paste বাংলাদেশে করেছিল। কি করেছিল? প্রথম তারা হিন্দু সংখ্যা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের মানে সহানুভূতি অর্জনের জন্য তারা নানান সময় নিজেরাই সে হিন্দু সংখ্যালঘুদের বাড়িঘর হামলা করেছিল, লুট করেছিল, আবার তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভোট নিয়েছিল। আমরা দেখেছি রাম রামুর সেই ঘটনা, রামুর সে ঘটনা আমরা দেখি আরো অনেকগুলো। যদি আমরা কত গত দুই বছর আগে আপনার ইয়েতে দুই বছর না বছর খানিক আগে আপনার বরিশালের একটা মন্দিরে তারাই হামলা করছে, পরবর্তী তারাই আবার বিএনপি জামাতের নাম দিয়েছিল। ঠিক একইভাবে তারাও সেখানে কি করে যে সেক্ষেত্রে তারা একটি আওয়ামী লীগ কি করেছিল, ভাগ করো শোষণ করো, এই নীতিতে আওয়ামী লীগ গত সতেরো বছর বা সাড়ে পনেরো বছর রাজত্ব করেছিল। এখন এই নীতি অ্যাপ্লাই করে ইন্ডিয়া বাংলাদেশে অগ্রাসন নীতি বা আগ্রাসনের বিষয়টা তারা বাস্তবায়নের চেষ্টা করতে যাচ্ছে। এই লক্ষ্যে আমাদের কি করতে হবে? এই লক্ষ্যে তারা যেই কাজগুলো পদক্ষেপগুলো নিয়েছে তা সে আগে সেগুলো আলোচনা করা দরকার। তারা এই লক্ষ্যে যে পদক্ষেপগুলো নিয়েছে, তারা প্রথম আমরা দেখেছি ছাত্র এবং জনতার মাঝে বিভাজন তৈরি করা যায়, এই লক্ষ্যে তারা মিডিয়াতে লেখালেখি করতেছে ব্যাপক হারে। যেমন ছাত্ররা ত্রাণের অর্থ সংগ্রহ করে তারা কেন তিন নয় কোটি টাকার ব্যাংকে জমা রাখলো, এটা তারা ভাগ করেই খাচ্ছে। কয়দিন আগে সার্জিস আলম এক বন্ধুর গাড়িতে করে লিফট দিছে, তারপর বললো সার্জিস আলম এখন গাড়ি কিনছে। এইভাবে তারা একটা জনতার মাঝে ছাত্র জনতার ছাত্র জনতা যারা সমন্বয়ক তাদের বিরুদ্ধে জনতা খেপিয়ে তোলার চেষ্টা করছে। আর যারা সাধারণ আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা তখন কি করবে, এদের বিরুদ্ধে খেপানো খেপিয়ে গিয়ে ওদেরকে ত্যাগ করবে, আর এই সুযোগটা আওয়ামী লীগ কাজে খাটাবে। এটা হচ্ছে তাদের অর্থাৎ মানে বিভাজন করো। যখন তারা সেক্ষেত্রে ব্যর্থ হলো, ছাত্রদের মাঝে তারা বিভাজন করার জন্য যে কাজগুলো করছে সেটা হচ্ছে, যেমন ঢাকা কলেজ এবং আপনার মডার্ন যে ইয়ে কলেজ, ওই ঢাকা কলেজের পাশে গত দুদিন আগে ছাত্রদের ইয়ে, সেই ওই দুটো কলেজে আপনার দাঙ্গা লাগাই দিয়েছিল ছাত্রদের মাঝে। অর্থাৎ ঢাকা কলেজের একজন স্টুডেন্টকে আপনার মডার্ন কলেজের স্কুলে স্কুল অ্যান্ড কলেজের ছেলে সকালবেলা আক্রমণ করে, এই আক্রমণ ফলপ্রেক্ষিতে বিপক্ষের রণক্ষেত্রে পরিণত হয়, আর সেটা টিভিতে ব্রডকাস্ট করা হয়েছিল। ফলে তারা এটাকে একটা ইস্যু তৈরি করলো যে ছাত্রদের মাঝে বিভাজনের পাটল ধরিয়ে দিল এখানে।
আবার অন্যদিক দিয়ে প্রশাসনে তাদের এমনভাবে দলীয়করণ করেছে যে প্রশাসনের এখন পর্যন্ত আমরা যদি ভালোভাবে তাকাই, প্রশাসন এখন নিস্তব্ধ, একদম কি নিস্তব্ধ দাঁড়িয়ে আছে, নিথর হয়ে আছে, তারা এখন সজীব হচ্ছে না। আপনি যদি রাস্তায় যান দেখবেন যে ট্রাফিক কাজ করছে না, ট্রাফিক দাঁড়িয়ে আছে, নিজের ইচ্ছা মতো ড্রাইভ করছে। আমি গত সপ্তাহে আমি যখন গত বুধবারে যখন এক জায়গাতে মহাসড়ক দিয়ে মোটরসাইকেল ক্রস করছিলাম, ঠিক তখনই বলতে দেখছি এমন অবস্থা যেন ট্রেনের মতো আঁকি বাঁকি যায়, সর্প মানে সর্পিল আকারে রাস্তা গাড়িগুলো চলছে, গাড়ি পিক আপ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ দশ মিনিটের পর আমাকে বিশ মিনিট প্লাস সময় দিতে হয়েছে। তার কারণ হচ্ছে প্রতি পদপদ যে ইচ্ছা যেভাবে ইচ্ছা সে সেভাবে চালাচ্ছে, গাড়িগুলো এমনভাবে হচ্ছে যে নিজের সামনে এক হাত দূর গিয়ে আপনার ব্রেক দিচ্ছে, আবার রাস্তার মাঝখানে ব্রেক দিচ্ছে, যে যার মতো চালাচ্ছে। তাও তাতে কি হচ্ছে, রাস্তায় একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এতে জনমনে রাষ্ট্র শাসনের শাসন প্রক্রিয়ার প্রতি বা শাসকদের প্রতি এবং সমন্বয়কদের প্রতি, বর্তমানে যারা ইউনূস সরকার আছেন তাদের প্রতি তাদের ঘৃণা সৃষ্টি হবে এবং বিদ্বেষ সৃষ্টি হবে। ফলে তারা এটাকে কেন্দ্র করে মোটামুটি একটা জনমনে জনসমর্থন নিয়ে নেবে। মানুষ তখনই বলবে, বিদ্যুৎ কি বলে বিরক্ত এসে বলবে যে আমরা তো আগেই ভালো ছিলাম। তারা এই কন্টেন্টে কাজ করছে। এখন এরপরে তারা ছাত্রদের মধ্যে ফাটল ধরালো, এভাবে তারা সব জায়গাতে তারা এইভাবে কাজগুলো করছে। এখন এর থেকে বাঁচার উপায় কি? প্রথম কথা হচ্ছে, ও আরও একটা কিছু কথা বলি, তারা এরপরে এই বিদ্রোহ ছড়ানোর জন্য গার্মেন্টস শ্রমিকদেরকে লেলিয়ে দিয়েছে। সেখানে সকালবেলা তারা এক গ্রুপ বের হয়, বের হয়ে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে ঢিলা নিক্ষেপ করে, করে এরপরে সেখান থেকে তারা ফ্যাক্টরিগুলো বন্ধ করে দিয়ে চলে আসে, হামলা করে চলে আসে। ব্যাস, এভাবে তারা বর্তমানে সাভার আশুলিয়াতে প্রায় পঞ্চাশটি ছিয়ানব্বইটা প্লাস, আমি যতটুকু জানি ছিয়ানব্বইটা প্লাস গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ। তো এই যে সমস্যা, এগুলো আপনি রোধ করবেন কিভাবে? আমি আগে বলছি, আমি আপনাকে এ থেকে বা পরিত্রাণ বাঁচার উপায় হলো, আমি আপনার সংক্ষেপে কতগুলো কথা বলি, খুবই গুরুত্বপূর্ণগুলো। এক নম্বর, প্রশাসনকে সজীব করা, মানে প্রশাসনকে আপনার জাগিয়ে তোলা। এখন প্রশাসন যদি সরব যদি করতে না পারেন, তাহলে আপনি কোনোভাবে প্রশাসনিকভাবে স্ট্রং ভূমিকা পালন করতে পারবেন না, কোনো প্রকার অন্য অভিযোগ দূর করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, প্রশাসনের যে সমস্ত লোক নীরব ভূমিকা পালন করে, আপনাকে বুঝে নিতে হবে যে তারা আওয়ামী ফ্যাসিবাদী খুনি হাসিনার সমর্থক, এবং তারা শুধু সমর্থক নয় বরং তারা খুনের কাজে অংশগ্রহণকারী একজন। সুতরাং কোনো খুনি চব্বিশের এই ছাত্র জনতার আন্দোলনের পরে তাদেরকে সরকার কোনোভাবেই তাদের কর্মরত রাখতে পারে না। আপনি যদি পৃথিবীর ইতিহাসে বিপ্লবগুলো দেখেন তাহলে আপনি কী কী দেখতে পাবেন? আমরা দেখব ফরাসি বিপ্লবের পরে, যেমন ফরাসি বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের পরে পরাজিত শক্তিকে তারা কি করেছিল, পিনাকি চট্টোপাধ্যায়ের পিনাকি ভট্টাচার্যের ভাষায় বলবো, বড় এগুলো মাথায় গেছেন করে কেন দিয়েছে। এ হচ্ছে সেটা। আপনি যদি এই বিপ্লবকে যদি সফল করতে চান, পরাজিত শক্তি যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে দ্রুত সত্ত্বেও দু চারটে পাঁচ দশটা আপনি বিচার প্রক্রিয়া করেন জনতার সামনে। আপনি যদি প্রশাসনের যে সমস্ত পুলিশ কর্মকর্তারা একসাথে একশো অপরাধী লিপ্ত, তাদের দ্রুত গতিতে প্রুফ করে প্রুফ প্রমাণ হাতে আছে, সে প্রমাণ প্রুফ হাতে রেখে তাদের অতি সত্বর আপনি বিচার করেন এবং খুব শর্ট টাইমে। তাহলে কি হবে, প্রশাসনে যারা নিথর আছে তারা সজীব হবে, হয় তারা প্রশাসন থাকবে নয়তো বেরিয়ে যাবে, দুইটা একটা। এখন শূন্যস্থান আপনি পূরণ করবেন কি, প্রশাসনে গ্যাপ করবে, এটা পূরণ করবেন কীভাবে? সেজন্য আপনার আপনার জন্য উচিত হবে যে যার যে সমস্ত বিপ্লবী স্টুডেন্ট যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদের থেকে একটা অংশকে আপনি, তারা চাকরি করবে কোথাও না কোথাও চাকরি করবে, তাদের থেকে এখান থেকে বাছাই করে দেশপ্রেম দেখে তাদের থেকে আপনি এখানে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবেন। নাম্বার দুই, দ্বিতীয় পলিসি হচ্ছে এই ভারতীয় আগ্রাসন যদি হয় তাহলে তার কাউন্টার দেওয়ার জন্য আপনাকে জনতাকে সেভাবে গড়ে তুলতে হবে। প্রয়োজনে লাঠিয়াল বাহিনী, মানে লাঠি দেওয়া হলো বাড়ি বাড়িতে বাড়িতে ব্যবস্থা নিতে হবে। এটা গেল আপনার প্রশাসন আর ইয়ের ব্যাপার। দ্বিতীয় বিষয় হচ্ছে ছাত্র জনতার কি করা যায়। ছাত্র জনতা এখানে পা চাইলে পারবে যে, যেমন গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ, এগুলো বন্ধ করছে কারা এবং কিভাবে করছে এটা আগে বুঝতে হবে। বন্ধ করছে যে আওয়ামী সন্ত্রাসীরা, তারা গিয়ে সকালবেলা একটা ফ্যাক্টরিতে ঢিল মারে, ঢিল মেরে দিয়ে তাদের উত্তপ্ত করে তারপরে তারা বেরিয়ে আসে, শেষ। এভাবে তারা বন্ধ রাখছে। এখন এতে পরিত্রাণ উপায় হচ্ছে, যদি গার্মেন্টসগুলো বন্ধ হয় আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে? এক নাম্বার, মাঠ পর্যায়ে প্রতিটা এলাকায় প্রতিটা পাড়া কেন্দ্রিক ছাত্র জনতার একটা টিম তৈরি করতে হবে, যারা পড়াশোনা করবে সব্যসাচী, মানে হাত পা পঞ্চেন্দ্রিয় দিয়ে কাজ করার মতো এমন ছেলে লাগবে, যারা একদিকে কলম লিখবে পড়াশোনা করবে, অন্যদিক দিয়ে হাতে লাঠি তুলে নিতে পারবে কলম দেখে, ঠিক এরকম জনতা আমাদের প্রয়োজন। তারা কি করতে, প্রতিটা ওয়ার্ড কেন্দ্রিক, প্রতিটা পাড়া পাড়া কেন্দ্রিক ছোট ছোট টিম গঠন করতে হবে। সেই টিমের মাঝে কিছু কিছু লোক থাকবে, লাঠি দিয়ে যেভাবে শেখ হাসিনাকে আমরা হটিয়েছি, ঠিক এই লাঠি দিয়ে অন্যায়কারীদেরকে রোধ করার ক্যাপাসিটি থাকতে হবে, ন্যায়সঙ্গত হবে। এখানে এখানে এই টিম গঠনের ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়। এক নাম্বার, ওই এলাকার প্রতিটা পাড়ার নেতৃত্ব কাদেরকে দিবেন? আপনি এমন ছেলেকে দিতে হবে যে ছেলেটা সত্যিকার অর্থে নেতৃত্বের যোগ্য এবং যে ছেলেটার মাঝে আপনি পাবেন ইথিক অ্যান্ড ভ্যালু, নীতি এবং নৈতিকতা যার মাঝে সঠিক আকারে আছে, সেই ছেলেটাকে আপনি প্রতিটা পাড়ায় ওইভাবে নির্ধারণ করে আপনাকে এইভাবে তৈরি করতে হবে টিম। তারপরে তাদের দ্বারা এভাবে আপনি প্রতিটা পাড়া নিয়ন্ত্রণ করতে হবে। তারপর আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রশাসন, সেই টিমের মাঝে একটা গ্রুপ রাখতে হবে আলাদা একটা, যারা সিআইডি মূল কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবে, কন্টিনিউ নিউজ দিবে। আর এই যে এলাকায় যে পাড়া থাকবে ওরা প্রশাসনকে সাহায্য করবে, প্রশাসন মাঠে থাকবে, প্রশাসন না করলে তার নিউজটা আবার কেন্দ্রীয় সমন্বয়কদেরকে দিবে, তখন কেন্দ্রীয়ভাবে সেটা নিয়ন্ত্রণ করা যাবে, প্রশাসনের ব্যবস্থা নিতে পারবে। এখন তিন নম্বর কাজ, এলাকায় কিছু কাজ করতে হবে সাধারণ জনতার মনে। যেমন যে সমস্ত গার্মেন্টস এলাকাগুলোতে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, আপনার আপনি দেখেন একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে ধরেন পাঁচশো ওয়ার্কার আছে, পাঁচশো জন ওয়ার্কার, এদের চাকরি, পাঁচশো জন লোক চাকরি করে, তাদের যদি পাঁচশো জনের কর্মসংস্থান আছে, পাঁচশোটা বাসা ভাড়া হচ্ছে। যদি একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় তাহলে পাঁচশো একদিনে পাঁচশো বাসা ভাড়া চলে যাবে, ভাড়াটিয়া হারাবে। তাহলে এই জিনিসটা লস কার? এলাকাবাসী। এলাকাবাসী এই লস থেকে বাঁচার জন্য উপায় কি? উপায় হচ্ছে, এবং একটা মুদি দোকানে যদি যান, সে দোকানদার পাঁচশো জন কাস্টমার হারাবে, দোকানদার মুদি দোকানদার পাঁচশো জন কাস্টমার হারাবে, এবং বাজারে সবজি বিক্রেতারা পাঁচশো জন কাস্টমার হারাবে, আপনার চা দোকানদাররা পাঁচশো জন চা, সবাই মিলে একটা এলাকাতে পাঁচশো জন চা চা ক্রেতা হারাবে, একটা মেডিসিন দোকানদাররা একই এলাকার সমস্ত মেডিসিনটা পাঁচশো জন মেডিসিন ক্রেতা হারাবে, অন্যদিকে পাঁচশোটা পরিবার অচল হবে। তাহলে আপনি দেখেন এই থিসগুলিতে যদি আপনার এলাকায় গার্মেন্টস থাকে তাহলে এলাকাবাসী কি উপকার, আর গার্মেন্টস যদি বন্ধ হয় তাহলে এলাকাবাসী কি ক্ষতি, এই জিনিসটা বুঝতে হবে। এখন এই অবস্থাতে যদি এলাকাবাসী যদি মনে করে যে আমার এলাকাতে গার্মেন্টস থাকা দরকার, ইন্ডাস্ট্রি থাকা দরকার, তাহলে কি করতে হবে? এলাকাবাসী যেন নিজেরা ঐক্যবদ্ধ হয়ে যারা এই সন্ত্রাসী হামলা গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে করছে তাদেরকে এলাকাবাসী নিজেরাই, বাড়িওয়ালারাই নিজেরা নিজের লাঠি দিয়ে তাদের রোধ করে। কারণ মায়ের উপর পৃথিবীতে কিছু নেই। এই কথাটা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো চুয়াত্তর সনে যে কথাটা বলছিলেন, চুয়াত্তর দুর্ভিক্ষের সময়, মারোয়ারিদেরকে তুমি, আমি মুজিব, আমি জানি তোমার কাছে জাদু নাই, জাদুর কাঠি নাই, আমি জানি তোমার কাছে জাদুর কাঠি নাই, তোমার হাতে লাঠি তো আছে, তুমি লাঠিতে পিটাও পিটাও, মারোয়ারিদেরকে বন্ধ করো। This is এই পলিসি আপনাকে অ্যাডাপ্ট করতে, অর্থাৎ আপনি এই সমস্ত সন্ত্রাসীদেরকে রোধ করতে হলে লাঠি দিয়ে পিটাতে হবে। কে পিটাবে? প্রশাসনের সহযোগিতা নিয়ে জনতা পিটাবে। কেন পিটাবে সেটা প্রুফ রাখতে হবে, প্রতিটা মানুষকে পিটানোর জন্য প্রুফ রাখতে হবে যে এরা এলাকাতে হামলা করে, পিটিয়ে জনগণ হাতে পুলিশ হাতে দেবে, প্রশাসন তাদের পর্যাপ্ত ব্যবস্থা নেবে এবং উপযুক্ত কোনো ক্রমে কম্প্রোমাইজ নেই, কম্প্রোমাইজহীনভাবে তাদের উপযুক্ত ব্যবস্থা নেবে। আপনি যদি এইভাবে অনেকগুলো সেক্টর আছে, ঠিক আরেকটা বিষয় বলি, যারা আন্দোলন করছে তাদের জন্য আপনি কি নেবেন একটা বিষয়, এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি সিআইডি প্রশাসন বর্তমান নির্জীব, ওরা কাজ করছে না, ওরা সরকার থেকে ভাতা খাচ্ছে, টাকা খাচ্ছে, কিন্তু ওরা কাজ করবে না।
তো সেইটাও আমাদের ছাত্র জনতা করতে হবে, কিছু করার নেই। আমরা যখন নিজেরাই এই দেশের দায়িত্ব কাঁধে নিছি, দেশকে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত দেশকে আগুন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পুনরায় ফেলে দেওয়া, এটা আমাদের জন্য ঠিক হবে না। এ থেকে আমরা কি করতে হবে, আমাদেরকে দেশটাকে শান্তিপূর্ণভাবে অবস্থান তৈরি করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, প্রয়োজনে আমরা সিআইডির ভূমিকা পালন করতে হবে। সেই ক্ষেত্রে যারা দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করছে তাদের বায়োডাটা আমাদের রাখতে হবে। কোনো এক জায়গায় ছোট একটা আন্দোলন হচ্ছে, তার নেতৃত্বে কারা আছে, তাদের প্রত্যেকটা হিস্ট্রি আমরা নিজেরাই বা খোঁজ করে নিতে হবে, কোথায় কি করে, কখন কি, কিভাবে করে, কার কার সব কিছু বের করে নিতে হবে। আমাদের IT সেক্টরে যারা বিশেষ করে টেলিকমিউনিকেশন যারা আছে, সেটা আমার টেলিকমিউনিকেশন মন্ত্রী যারা বা উপদেষ্টা যিনি, তার প্রতি আমি বলি যে আপনি, আমরা দেখেছি বিগত সরকার আমলে কিভাবে আমাদের ব্যক্তিগত পার্সোনাল আলাপগুলো তারা রেকর্ড করেছিল এবং ফাঁস করেছিল। আমাদের টেলিকমিউনিকেশন বিভাগ এই বিষয়ে সচ্ছল হতে হবে যে এই পদক্ষেপটা নিতে হবে যে যারা আন্দোলন করছে তাদের লিস্ট তৈরি করে তাদের কমিউনিকেশনগুলো রেকর্ডগুলো বের করে এবং তাদের পরিকল্পনাগুলো মানে আমরা আমরা নিজেরা জেনে সে ব্যবস্থা নিতে হবে যেন তারা তাদের পরিকল্পনা এগোতে না পারে। অর্থাৎ আমাদের এখন অনেকভাবে কাজ করতে হবে, আমাদের প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ, প্রতিটা শব্দ গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমাদের ওইভাবে পরিকল্পনা নিতে হবে। যদি আমরা এই পরিকল্পনাগুলো নিই এভাবে, আবার আমাদের মাঝে আছে বিএনপি বিরোধী দল সম্পর্কে কিছু কথা বলি, তারাও আওয়ামী লীগের লেজে পাড়া দিয়া লাফাচ্ছে। এটা হচ্ছে মানে নির্বোধ। আমি বলি বিএনপি যারা করে, আমি কথাটা এভাবে বলতে খুব খারাপ লাগছে, আমি সরি, আমি অনেকের খারাপ লাগতে পারে। বিএনপি যারা করে তারা হচ্ছে একেবারে ছাগলের চোদ্দ নম্বর বাচ্চা, এদের মাঝে মাথার মধ্যে কোনো মগজ নেই, পায়খানা ছাড়া কিছুই নেই, একদম পায়খানা ছাড়া কিছুই নেই। কেন বলুন শুনেন তাহলে, খালেদা যখন বলছিল যে এই আওয়ামী সরকারের শাসনামলে ও অধীনে নির্বাচন হবে না, হবে না, হবে না, কারণ কারণটা সেটা আমরা গত সাড়ে পনেরো বছর ইতিহাস দেখতে পাই কারণটা কি। কিন্তু তখন আমাদের এই বিএনপি ছাগলের যেগুলো মাথায় মগজ নয় গোবর, এরা বলছিল এই শেখ খালেদা কি বলে, আমরা স্বতন্ত্রভাবে নির্বাচন অংশগ্রহণ করেছিল, আমরা তো ভোটে গেলে জিতে যাবো। এরপর মাইর খায় একটা অস্তিত্ব ছিল না। এর কারণ হচ্ছে একটাই, যারা নির্বোধ মূর্খ। সুতরাং বলি বিএনপি যারা করে তারা একেবারে মূর্খ। এটা হলো গামা টাইপের আছে না, গামা টাইপের একদম ষাঁড় আছে না, ষাঁড়, এটা ষাঁড়ের মতো, মাথায় বুদ্ধি নেই, ষাঁড়ের মতো আপনার গুঁতা মারবে। এই ক্যাটাগরি যারা নেতৃত্ব দেখবে তাদের এই স্বভাব এরকম যে কোনো বুদ্ধি বুদ্ধি নেই, গুঁতা মারার স্বভাব আছে তাদের, এরা গুঁতা মারবে, এই হলো তাদের স্বভাব। তো ষাঁড়ে ষাঁড়ের শিং দিয়ে গুঁতা মারাটাই তাদের স্বভাব, এই হচ্ছে তাদের অবস্থা। এ থেকে আপনার এখন তাদের তাদের বুঝতে হবে, তাদের তাদের বোঝা উচিত যে দেশের এখন যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে তিন মাস চার মাস ছয় মাস সময় নির্বাচন দিই, আওয়ামী লীগ কি টিকতে, বিএনপি কি টিকতে পারবে? ইম্পসিবল। তারা ভারতীয় আগ্রাসনের হান্ড্রেড পার্সেন্ট ইয়েতে পড়বে।
এই ঠিক তারা এই জন্য বলছে যে তারা আরেকটা কারণ হচ্ছে তারা বিএনপি যারা করে, আওয়ামী লীগ বিএনপি যারা করে, তারা মূলত দেশের শোষণের জন্য করে, তারা কোনো জনগণের স্বার্থে রাজনীতি করে না। এটা আমি বলে দিচ্ছি। আমি জানি না বিএনপি বিএনপি নেতারা কী ভাবে, আমি জানি না, তো বিষয়টি তার don't care, আমি তাদের কেয়ারও করি না। তারা যারা কাজ রাজনীতি করে তাদের ম্যাক্সিমামে নিজেদের পকেটের স্বার্থে তারা রাজনীতি করে। যখন এই বিপ্লবী জনতা যখন বলছে যে আমরা সংস্কার করব, তখন তারা বলছে কেন সংস্কার করবা, নির্বাচন তো আমরা করবো, আমরাই সংস্কার করবো, আমরাই রাষ্ট্র শাসন ব্যবস্থা করবো, আমরা গণতান্ত্রিক। আরে বিপ্লবের পরে কোনো রাষ্ট্রের সংবিধান থাকে নাকি? তোমাদের তোমরা যে অপরাধগুলো করেছো, তোমাদের তো জেলখানায় পশু মারার কথা ছিল, তোমাদেরকে বিপ্লবী সর বিপ্লবীরা জেলখানা থেকে বের করে সাদরে তোমাদের ফ্ল্যাট তৈরি করে দিচ্ছে, তাহলে তোমরা কেন এর বিরোধিতা করছো? তার আসল কথা, আসল কারণ হচ্ছে একটাই, তারা এর বিরোধিতার মূল কারণ হচ্ছে যে তারা দেশকে শোষণের পথ বন্ধ হয়ে যাচ্ছে। যদি এই নবনির্বাচিত বা বিপ্লবী সরকার যদি শাসন ক্ষমতায় থাকে, তাহলে বিএনপি এবং অন্যান্য দল যারা লাফাচ্ছে তাদের শোষণ ক্ষমতা, শোষণের কার্যক্রম বন্ধ হয়ে যাবে, যার জন্য তারা লাফাচ্ছে। কেন ভাই? রাজনীতি যারা করে তারা তো শোষণের জন্য করতে পারে না, আর শোষক কখনো রাজনীতিবিদ হতে পারে না, শাসক হতে পারে না। শোষক আর শাসক আলাদা শব্দ। কেন আলাদা শব্দ? কারণ দুইটার মধ্যে বিরাট পার্থক্য আছে। তুমি তো শোষকদেরকে, আমরা শোষকদের জন্য তো আমি বিপ্লব করি নাই, আমাদের ছাত্র জনতার জীবন দেয়নি, শাসকদের জন্য দিয়েছে, সুশাসকের জন্য দিয়েছে। তাহলে আবার নতুনভাবে আওয়ামীর মতো খুনি খালেদা জিয়াকে খুনি হতে আমরা কেন সহযোগিতা করব? যার কারণে আমি বলবো যে বিএনপিকেও কোনো সুযোগ নেই যতদিন না এই নবগঠিত বিপ্লবী সরকার নতুনভাবে রাষ্ট্রকে সংস্কার করবে, ততদিন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের অধিকার নাই বিপ্লবী সরকারের বিরুদ্ধে কথা বলা। যদি কথা বলতে হয় তাহলে যুদ্ধের ময়দানে কথা বলতে হবে, লাঠি ও বন্দুকের আগায় কথা বলতে হবে। কারণ বিপ্লব বিপ্লব যদি তারা যদি জনতার মুখে জনতার মুখে গুলি করে ক্ষমতা যেতে চায় তাহলে তারা শোষক, আর যদি জনতার সাথে তাল মিলিয়ে জনতা পরিবেশ বান্ধব রাষ্ট্র তৈরি করতে চায় তাহলে সেটাকে শাসক। আমরা আরেকটা কথা জানি, গত দুদিন আগে আমি কতদিন কয়েকদিন ধরে ছাত্র জনতাদের ব্রিফিংগুলো দেখেছিলাম, তাদের মনোভাব আমি অবজারভেশন বলছি। আমি প্রথমত চিন্তা করছিলাম যে ছাত্র জনতা রাজনৈতিক দল তৈরি করুক, কিন্তু পরবর্তী দেখলাম যে না, রাজনৈতিক দল তৈরি করা ভুল হবে, এটা আসলে ছাত্রদের উচিত হবে না। এবং অবজারভেশনও তাই বলছে যে ছাত্র জনতার যারা সমন্বয়ক তাদের মাঝে কেউ রাজনৈতিক দল গঠনের পক্ষপাতী এখন পর্যন্ত নেই। তাহলে বিএনপির এত উদ্বিগ্ন হওয়ার কি আছে? আসল কথা হচ্ছে যে তারা ভয় পাচ্ছে না জানি জামাত জামাত এসে গেলে তোমাদের তোমাদের সমস্যা না, তোমরা সম্ভব একসাথে একই জোটে অংশভুক্ত ছিলে না গত পনেরো বছর, তোমরা দুজনে নিয়ে যেত না, জামাতকে তোমাদের উপর জুলুম করার সুযোগ থাকবে? রাজনৈতিক ব্যবস্থা তাই হবে যে কেউ কার উপর জুলুম করা হবে না।
তাহলে যারা আজকে উদ্বিগ্ন তারা প্রত্যেকটা দল হচ্ছে মূলত আপনার এই ফ্যাসিবাদী দলের অন্তর্ভুক্ত। এ তারা ফ্যাসিবাদ থেকে বেরোতে পারে না বিধায় তাদের এই অবস্থা। সুতরাং এ থেকে পরিত্রাণ একটাই উপায়, আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, তারপরে প্রশাসনকে সংস্কার করতে হবে, শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে, অল ইন অল সাইড সংস্কার করে একটা অবস্থান তৈরি করার পরে রাজনীতি রাজনৈতিক নির্বাচন দিতে হবে। সুতরাং আমি বলবো যে যারা এর বিরোধিতা করে তাদেরকে আমি যেভাবে বলছি এইভাবে যদি সরকার ব্যবস্থা নেন তাহলে পসিবল এই বিপ্লবকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা এবং জনগণকে বিভাজন থেকে বেঁচে বাঁচিয়ে রাখতে পারবে। আমি সর্বশেষ জনতার উদ্দেশ্যে বলবো, আমাদের বিরুদ্ধে ইন্ডিয়ান আগ্রাসন নীতি যারা গ্রহণ করেছে তারা যে সমস্ত পথ নিচ্ছে যে আমাদেরকে বিভাজন করার জন্য, এ থেকে একটাই উপায়, আমরা ঐক্যবদ্ধ থাকুন এবং এক অপরের জনগণ এবং মানুষের পাশে থাকেন। আল্লাহ আমাদের সাহায্য করুন। আসসালামু আলাইকুম।